হে গাইস, এই দুই বস্তির মেয়ে ছেলেদেরকে নিয়ে করতেছে ট্রোল। এই দুই বস্তির মেয়ে আমাদেরকে নিয়ে কি ট্রোল করছে তা আমি তোমাদেরকে বলতেছি, আর তোমরা এই ভিডিওটা দেখো।
হেই গাইস, তোমাদের জন্য সুখবর, তোমাদের বস্তির পোলাপানদের জন্য আবারও তোমাদের আনিশা আম্মু is back.
Hey guys, Anisha তো করে ফেললো ব্যাক। এবার কিছু বস্তির পোলাপানের গায়ের উপর দিব ছ্যাপ। আর যারা আনিশাকে নিয়ে করছো ট্রল, আনিশা তোমাদেরকে করবে ফুটবল। তোমাদের জন্য সুখবর, সো ফাইনালি তোমাদের আনিশা আম্মু is back.
এই দুই বস্তির মেয়ে সাউয়া দিয়া বারয় না কোনো আওয়াজ, আবার ছেলেদেরকে নিয়ে করে ট্রোল। শোন দুই বস্তির মেয়ে, তোদের যেই দুইটা সমুদ্র আছে ওই দুইটাতে দিমু এই ছড়িগুলা দিয়ে গোলকিপার, আর প্রত্যেক শটে শটে হবে গোল। জীবনে মনে থাকলে করবি না আর ছেলেদেরকে নিয়ে ট্রোল।